নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর ফুটবলের দুটি বড় আপডেট নিয়ে এসেছি। আর ক্রিকেটের, আজকে ক্রিকেটের আপডেট কথা বলবো, ক্রিকেট নিয়েও কথা বলবো, কারণ এশিয়া কাপের জন্য টিম ঘোষণা হয়েছে ও ওমেন্স ওয়ার্ল্ড কাপের জন্য টিম ঘোষণা হয়েছে। তো যেখানে ক্রিকেটদের যারা সিলেকশান আছে, অজিত আগারকার যে সিলেকশন কমিটি আছে, তাদের উপর প্রশ্ন উঠছে, তো সেই ব্যাপার নিয়ে আলোচনা করব। আর ফুটবলের যে দুটি বড় আপডেট হলো, North East United এফসি পৌঁছে গেছে ফাইনালে, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড ডার্বি ছিল, শিলংকে হারিয়ে তারা ফাইনালে পৌঁছে গেছে। এবং আর এফসি এশিয়া কাপের যে কোয়ালিফায়ার যে ম্যাচ হতে চলেছে অক্টোবরের 14 তারিখে, তো সেই ম্যাচটি কোথায় হবে ঘোষণা হয়ে গেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভাই, কালকে Durand Cup এর সেমিফাইনাল ম্যাচ ছিল, যেখানে নর্থ ইস্ট ডার্বি ছিল। নর্থ ইস্ট ডার্বিতে শিলং ও নর্থ ইস্ট ইউনাইটেডের ম্যাচ ছিল, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এক গোলে তারা Durand Cup এর ফাইনালে পৌঁছে যায়। আর এটা অনেকেই প্রেডিকশন করেছিল যে নর্থ ইস্টেই যাবে Durand Cup এর ফাইনালে। অনেকেই ধরে নিয়েছিল যে একটা হয়তো একতরফা ম্যাচ হতে চলেছে, ওয়ান সাইডেড ম্যাচ হতে চলেছে। কিন্তু এই বলে অনেক আছে যারা ম্যাচটি দেখে নেন এইভাবে যে এটা একটা ওয়ান সাইডেড ম্যাচ হতে চলেছে, তো ম্যাচটি দেখার কিছু নেই। কিন্তু কালকে ভাই অসাধারণ ম্যাচ হয়েছে। শিলং যে ফাইটটা দিয়েছে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে যে ফাইটটা দিয়েছে, যেখানে স্কোর হওয়ার পুরো দারুণ ফাইট দিয়েছে, ট্যাকটিক্যালের দিক থেকে বলো, অ্যাটাকিংয়ের দিক থেকে বলো, দারুণভাবে তারা ডিফেন্সের দিক থেকে বলো, দারুণ দারুণ ফাইটিং করেছে। একটা যদি না লাকিলি গোল পেয়ে যেত, লাকিলি গোল বলবো না, অসাধারণ গোলে শট করেছে, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেডের এফসির লোকাল প্লেয়ার অসাধারণ গোলে বল রেখেছিল এবং গোলটা অসাধারণ হয়েছে। কিন্তু ওই গোলটা যদি না হয়ে যেত, তাহলে কালকের ম্যাচে যে 96 মিনিট পর্যন্ত কালকে ম্যাচ খেলেছিল, সেই ম্যাচে তারা 0-0 স্কোর লাইন করতো, 0-0 স্কোর লাইন থাকতো। কিন্তু যাক, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একটা গোল পেয়ে যায়, তারা গোল পেয়ে ফাইনালে পৌঁছে যায়, যেখানে আলাদিন আজারের মতো প্লেয়ারকে তারা আটকে দিয়েছিল। তাদের ডিফেন্স অনেক স্ট্রং ছিল, কিন্তু জাস্ট একটা দূরপাল্লার শট নেয়, যেখানে গ্রাউন্ড শট থাকে, সেই গ্রাউন্ড শট থেকে গোল চলে আসে নর্থ ইস্ট ইউনাইটেডের এফসি, এবং তারা ফার্স্ট হাফেই এক গোলে লিড পেয়ে যায়। তাহলে সেকেন্ড হাফে তাদেরকে একটি গোলেও করতে পারেনি শিলংকে একটি গোলও তারা করতে পারেনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ভালো ভালো প্লেয়ার ছিল, কারণ আলাদিন আজারের মতো প্লেয়ার, জাবাকুর মতো প্লেয়ার ছিল যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো এই ভেবে যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি অনেক টিমকে 4-4, 5-5, 6টা 6টা গোল মেরেছে, তো এখানেও ভেবে নিয়েছিল যে শিলংকে তারা 4 গোল জিতবে বা 5 গোলে জিতবে, কিন্তু না, কালকে শিলং লাজং দারুণ ফাইট করেছে এবং তারা হেরে গেছে, এক গোলে হেরে গেছে। কিন্তু কালকে যদি ওই গোলটি হয়ে যেত তাহলে প্লেনটিকে যেত এবং প্লেনটিকে বলা যেত না, কী হতো, প্লেনটিকে বলা যেত না, যে কারো দিকে ম্যাচ ঘুরে যেত প্লেনটিকে।
তো দারুণ ফাইট দেখলাম কালকের ম্যাচটা, দারুণ ফাইট দেখলাম, যেখানে North East United এফসি জিতে গেছে। জুয়ান পেদ্রো পেলানি অসাধারণ কোচিং করেছে, অসাধারণ কোচিংয়ে সে ফাইনালে চলে গেছে। পরপর দুটো সিজন সে ফাইনাল খেলছে, Durand Cup এর Final খেলছে। আর আজকে কলকাতা ডার্বি আছে, কলকাতা মিনি ডার্বি আছে, যেখানে ডায়মন্ড হারবার এফসি এবং ইস্ট বেঙ্গল এফসির মধ্যে সেমিফাইনাল ম্যাচ আছে। সেমিফাইনালের ম্যাচে 7টার থেকে এই ম্যাচটি দেখতে পাবো, সনি লাইভে দেখতে পাবো এই ম্যাচটি। তো এই ম্যাচে কি হতে পারে এটা দেখার আছে, কারণ সবাই জানে যে ইস্ট বেঙ্গল উইন হবে এবং তারা ফাইনালে যাবে। কিন্তু যদি কালকের মতো আমরা একটা ফাইটিং দেখতে পাই, তাহলে আমরা যে ফুটবল ফ্যান আছে তাদের মন ভরে যাবে। কালকে যে শিলং যে ফাইটিংটা দিয়েছে, ডায়মন্ড হারবারের কাছেও এরকম একটা ফাইটিংয়ের আশা করবো। অবশ্যই ইস্ট বেঙ্গলের যে ভারী টিম আছে, তাদের যে স্কোয়াড আছে, ডায়মন্ড হারবারের এফসি থেকে অনেক বেটার স্কোয়াড আছে, কিন্তু যদি খেলাইতে বলা যাবে না কে জিতবে কে জিতবে না, বলা যাবে না, কিন্তু কি হতে পারে। কিন্তু হ্যাঁ, 100% ইস্ট বেঙ্গলের চান্স থাকবে, 100%, 90% ইস্ট বেঙ্গলের চান্স থাকবে, 10% ডায়মন্ড হারবারের চান্স থাকবে। সেই 10%টাকে যদি তারা 100% কনভার্ট করতে পারে, তাহলে সেটা হবে একটা রোমাঞ্চকর বিষয় এবং তারা ইতিহাস তৈরি করে দেবে ডায়মন্ড হারবার এফসি। তো আর যদি ইস্ট বেঙ্গল ফাইনালে যায়, ইস্ট বেঙ্গল আর নর্থ ইস্ট ইউনাইটেডের এফসির মধ্যে যদি ফাইনাল হয়, আর সেখানে যদি ইস্ট বেঙ্গলকে হারিয়ে North East United এফসি তারা চ্যাম্পিয়ন হয়ে যায়, তাহলে দুটো সিজন পর পর কলকাতার বলো ইন্ডিয়ার বলো, যে দুটো বড় ক্লাব আছে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল, সেই দুটো ক্লাবকে তারা হারিয়ে Durand Cup চ্যাম্পিয়ন হবে। আর এইটা তারা ইতিহাসের পাতায় লেখা থাকবে। জুয়ান পেদ্রো পেনালের যে একটা দারুণ সিজন গেছে, দুটো সিজন, সেটা এই দুটো সিজনই ভুলতে পারবে না জুয়ান পেদ্রো পেনালি এবং North East United এফসি ফ্যান, এই দুটো সিজনই ভুলতে পারবে না, যেখানে North East United এফসি যদি ইস্ট বেঙ্গলকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে যায়। তো দেখা যাক, আজকের ম্যাচের উপর চোখ থাকবে যে কে ফাইনালে যাচ্ছে, আর ফাইনালটা অবশ্যই জমজমাট হতে চলেছে। তো অবশ্যই তোমরা Durand Cup এর Final ম্যাচ দেখো, আজকেও ম্যাচ দেখো এবং ইন্ডিয়ান ফুটবলকে সাপোর্ট করো। আর ইন্ডিয়ান ফুটবলের যে AFC cup qualifier match হতে চলেছে, যেখানে সিঙ্গাপুরের সাথে 14ই অক্টোবর যে ম্যাচটি হোম ম্যাচ হবে, সেটা বেঙ্গালুরুতে শ্রী কান্তিরবা স্টেডিয়ামে হবে, যেটা এখন থেকে অ্যানাউন্স হয়ে গেছে যে কান্তিরবা স্টেডিয়ামে এই সিঙ্গাপুরের বিরুদ্ধে 14ই অক্টোবর যে Asia Cup Qualifier ম্যাচটি হতে চলেছে, এটা বেঙ্গালুরু হবে, শ্রী কান্তিরবা স্টেডিয়ামে হবে। তো বেঙ্গালুরুর ফ্যান্স তোমরা রেডি থাকো ইন্ডিয়া টিমকে সাপোর্ট করার জন্য, এবং তোমরা সাপোর্ট করো ইন্ডিয়ান টিমকে যাতে সিঙ্গাপুরের বিরুদ্ধে যে ম্যাচটি আছে তারা উইন হয়। তো এখন থেকে তোমরা রেডি থাকো এবং ক্যালেন্ডারে মার্ক করে রাখো 14 তারিখে এই ম্যাচটি তোমাদের কাছে হতে চলেছে সিঙ্গাপুর এগেনস্ট ইন্ডিয়া। আর ইন্ডিয়া ক্রিকেটে নিয়ে কথা বলি না আমি, সম্ভবত খুব কমই কথা বলি ইন্ডিয়ার ক্রিকেটে নিয়ে, ইন্ডিয়ান ফুটবল নিয়ে আপডেট দিই, কিন্তু আজকে আমি ইন্ডিয়ান ক্রিকেটের নিয়ে কথা বলবো, কারণ এশিয়া কাপের জন্য স্কোয়াড ঘোষণা হয়ে গেছে ইন্ডিয়ার, যে মেন্স এশিয়া কাপ হতে চলেছে এই বছর T20 ফরম্যাটে হতে চলেছে এশিয়া কাপ। তো সেখানে টিম ঘোষণা হয়ে গেছে এবং যা সিলেকশন আছে অজিত আগারকর, তো তার উপর প্রশ্ন আসছে যে জয়সওয়াল আর শ্রেয়স আয়ার কেন নেই? যেখানে শ্রেয়স আয়ার গত সিজনে অসাধারণ পারফরমেন্স করেছে, ভালো পারফরমেন্স করেছে, জয়সওয়ালও টি20-তে ভালো পারফরমেন্স করেছে আগের বছর, তো তারপরেও কেন তারা নেই এশিয়া কাপে? যেখানে শুভমন গিল যে স্ট্রাইক রে, শুভমন গিল ভালো পারফরমেন্স করেছে নেক্সট বছর, কিন্তু শুভমন গিল যে টি20 ফরম্যাটে যেভাবে খেলা উচিত সেইভাবে শুভমন গিল খেলতে পারেনি, তারপরেও কেন শুভমন গিল এশিয়া কাপে জায়গা পেল? তার মানে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে তোমরা শুভমন গিলকে তিনটি ফরম্যাটেই খেলাতে চাইছো, তিনটি ফরম্যাটেই তোমরা রাখতে চাইছো, কিন্তু বারবার বারবার শ্রেয়স আয়ারকে কেন বাদ দিয়ে দিচ্ছ? কোনো সময় তাকে যে কন্ট্রাক্ট আছে, অ্যানুয়াল কন্ট্রাক্ট আছে, সেই কন্ট্রাক্ট থেকে বাদ দিয়ে দিচ্ছ, ওডিআই যে টিম আছে সেখান থেকে বাদ দিয়ে দিচ্ছ, টি20 থেকে বাদ দিয়ে দিচ্ছ, আর শ্রেয়স আয়ার একের পর এক সে জবাব দিয়ে যাচ্ছে, একের পর এক সে ট্রফি উইন হচ্ছে, একের পর এক সে ভালো অধিনায়ক হিসাবে তাকে যে টিমে অধিনায়ক করছে ভালো জায়গায় ফিনিশ করছে। লাস্ট ইয়ার আমরা দেখেছি পাঞ্জাব এফসিকে সে ফাইনালে রানার্স করেছে, তার আগে দেখেছি সে ইরানি কাপ, রঞ্জি ট্রফি সব কিছু জিতেছে এবং ভালো পারফরমেন্স করেছে, তারপরেও কেন শ্রেয়স আয়ারকে তোমরা দল থেকে ছেঁটে ফেলছো, বাদ দিয়ে দিচ্ছ? শ্রেয়স আয়ার যদি থাকতো এই টিমে তাহলে মিডিল অর্ডার সব থেকে স্ট্রং হতো, কারণ শ্রেয়স আয়ার থাকা মানে মিডল অর্ডার ইন্ডিয়ার সব থেকে বেশি স্ট্রং হওয়া। জয়সওয়ালকে, যেখানে জয়সওয়াল টি20-তে ভালো খেলে, সেখানে তোমরা জয়সওয়ালকে সিলেকশন করনি, তাকে রেড বলের দিকে মনোযোগ দিতে চলছে। তো সেখানেও প্রশ্ন আসছে একটা অজিত আগারকারের দিক থেকে যে বারবার জয়সওয়ালকে তোমরা কেন নিচ্ছ না, শুভমন গিল কী করে চান্স পেল? যেখানে কথা ছিল যে রিঙ্কু সিং আর শিবম দুবের মধ্যে যে কোনো একজন চান্স পাবে, সেখানে দুজনই চান্স পেয়ে গেছে। দুটো উইকেট কিপার নিয়ে যাওয়া উচিত, কিন্তু জিতেশ শর্মা সেখানে চান্স পেয়েছে। অবশ্যই ভালো, জিতেশ শর্মাকে তোমরা সুযোগ দিয়েছো, ভালো ব্যাপার। কিন্তু প্রশ্ন আসছে যে বেশি সব থেকে চর্চার বিষয় হচ্ছে যে শুভমন গিল যে ভালো স্ট্রাইক রেটে নেই, যার টি20 ফরম্যাটে যে ভালো স্ট্রাইক রেটে নেই, তারপরেও তোমরা শুভমন গিলকে নিয়েছো এখানেও, যেখানে তোমরা শ্রেয়স আয়ার এবং জয়সওয়ালের মতো প্লেয়ারকে তোমরা অ্যাভয়েড করে গেছো। তো প্রশ্ন এখানেই আসছে। তো একবার দেখে নিই এশিয়া কাপের জন্য কে কে চান্স পেয়েছে, যেখানে অবশ্যই সূর্যকুমার যাদব এবং শুভমন গিল, যেখানে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন, আবার শুভমন গিলকে তোমরা ভাইস ক্যাপ্টেন বানিয়ে দিয়েছো টি20, মানে ও প্রত্যেকটা ম্যাচ খেলবে শুভমন গিল। তো সূর্যকুমার যাদব, শুভমন গিল, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, সঞ্জু স্যামসন, জিতেশ শর্মা, অক্ষয় পটেল, জসপ্রীত বুমরা, হর্ষিত রানা, অর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, রিঙ্কু সিং ও জিতেশ শর্মা। তো এই প্লেয়ারগুলো এশিয়া কাপের জন্য চান্স পেয়েছে, তারা এশিয়া কাপের স্কোয়াডে অ্যানাউন্স হয়েছে। ওইদিকে ওমেন্স ওয়ার্ল্ড কাপের জন্য স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, যেখানে ওমেন্স ওয়ার্ল্ড কাপে কারো ডাউট নেই, কিন্তু একটা আমার নতুন নাম লাগছে, সেই নতুন নাম হলো ক্রান্তি। বাকি সব ঠিক আছে। বাকি যেমন যেখানে হরমনপ্রীত কৌরকে ক্যাপ্টেন ও স্মৃতি মান্ধানাকে ক্যাপ্টেন, যেখানে রিচা ঘোষ আছে উইকেট কিপারে এবং আমনজোত কৌর আছে এবং ভালো টিম তারা সিলেকশন করেছে। তো একবার দেখে নিই তারা কে কে জায়গা পেয়েছে, তো একবার দেখে নিই। যেখানে স্মৃতি মান্ধানা আছে ভাইস ক্যাপ্টেন, হরমনপ্রীত কৌর আছে ক্যাপ্টেন, প্রতীকা রাওয়াল, হরলীন দেওল, দীপ্তি শর্মা, Jemimah Rodrigues, Renuka Thakur, Arundhati Reddy, Richa Ghosh, Kranti Gop, Amanjot Kaur, Radha Yadav, Shree Charani, Yastika Bhatia ও স্নেহা রানা। এই 15 জন তারা সিলেকশন হয়েছে ওডিআই ওয়ার্ল্ড কাপের জন্য। 2025-এ যে ওডিআই ওয়ার্ল্ড কাপ হয়েছে তারও স্কোয়াড ঘোষণা হয়েছে ওমেন্সদের। তো এই ওয়ার্ল্ড কাপের জন্য এই 15 জন ঘোষণা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর চ্যানেলটি অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে স্পোর্ট রিলেটেড ভিডিও আপডেট পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।